তো আজকে এখানে আমি, কালকে ইসলামপুরে, এক আগের দিন কালিয়াগঞ্জে ছিলাম, একদিন হেমতাবাদ। ভোট ডিক্লেয়ার করার পরে এক একটা অঞ্চল মানে সাতটা বিধানসভায় সাত দিন। তো আজকে এখানে এদিকটা নিয়ে এলো। ভোটের প্রচার সতেরো তারিখের পরে শুরু হবে। এবার ভালো হয়েছে, গোটা দেশে আমরা বলেছিলাম বিজেপিকে হারাতে গেলে যত মানুষ বিজেপি বিরোধী সেই ভোটটাতে ভাগাভাগি না হয়। তো সেজন্য আমরা একটা দিয়েছিলাম ফর্মুলা, সেটা কংগ্রেসও মেনে নিল, হাইকমান্ড। এখানে কেউ কেউ মানছিল না যে যেখানে যার জেতা আসন আছে সেখানে কেউ ডিস্টার্ব করবে না। তাহলে কংগ্রেসের চারটি আসন ছিল জেতা, মুর্শিদাবাদের দুটো, মালদায় দুটো, সেখানে আমরা প্রার্থী দেবো না। আর আমাদের যেটা রায়গঞ্জ এবং মুর্শিদাবাদের দুটো সিট জেতা বামফ্রন্টে, সেখানে কংগ্রেস প্রার্থী দেবে না। এবার তাহলে এক কাটটা হয়ে লড়াই। অনেকে আবার বলছে তাহলে তৃণমূল কেন? আসলে দেশটাকে যদি বাঁচাতে হয় তাহলে পাড়া, গ্রাম, বুথটাকে বাঁচাতে হবে, রাজ্যটাকে বাঁচাতে হবে। গত কয়েক বছরে আমাদের রাজ্যেও গোটা দেশে বিজেপির যে ঝুট ঝামেলা, গোরক্ষক, হাঙ্গামা, মারামারি, সেটা আমাদের রাজ্যে আরম্ভ হয়ে গেছে। এই কাশ্মীরের ঘটনা নিয়ে পাকিস্তান ভারতের যুদ্ধ ব্যাপার হচ্ছে, এই কুলিক ব্রিজে ভাটলের লোক গরু গাছ তৈরি যাচ্ছিল, তার গাড়ি পুড়িয়ে দিয়ে প্রায় মব লিঞ্চিং করে দেয়। আমাদের গত রমজানে চোপড়াতে তিনজনের মব লিঞ্চিং হয়ে গিয়েছে। আমাদের এখানে আগে আদিবাসী, তপশিলি জাতি, হিন্দু, মুসলমান, ওপার বাংলা থেকে আসা এখানকার মানুষ সব এক কাট্টা হয়েছিলাম, সেগুলো ভাগ ভাগ করে দিয়েছে। আর অন্যদিকে লুটের রাজত্ব চলছে। এজন্য দিল্লির লুটেরার বিরুদ্ধে বাংলা লুটেরা লড়তে পারবে না, লুটে কখনো লুটেরার বিরুদ্ধে লড়তে পারে না। এই জন্য একটা নীতি নিয়ে লড়তে হবে, একসঙ্গে দাঁড়াতে হবে। ভোট যাতে ভাগাভাগি না হয় সেটা করতে হবে। অল্প বয়সী ছেলেমেয়েরা ভালো হয়েছে, অনেকদিন পরে ওরা দেশের খবর রাখে, এই ইউটিউব দেখছে, হোয়াটসঅ্যাপ দেখছে, ফেসবুক দেখছে। এমপি হিসেবে এখানকার মানুষের কথা, রাজ্যের মানুষের কথা, দেশের যে কোনো জায়গায় অন্যায় যা কিছু হয়েছে সেটা জোর গলায় বলার চেষ্টা করেছি। আবার বন্যা হোক, বজ্রাঘাত হোক, ফসল নষ্ট হোক, এখান থেকে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত লড়ে ক্ষতিপূরণ নিয়ে আসার চেষ্টা করেছি, আক্রান্ত মানুষের পাশে থেকেছি। এখন আজকে এখানে যখন আসছি, ইটারের একটা আমার এলাকার নয়, কিন্তু দুবাইতে কাজ করতে গিয়ে মারা গেছে, কাকে বলবে? এটা এমপিকে বলতে হবে। আমাদের এই যে পদ্মপুকুরের একটা লোক গুরগাঁওতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। একই দিনে কালিয়াগঞ্জের একটা মহিলা, সে চাণক্যপুরীতে তার শাড়ি ফেসে গেছে অটোতে, তারপর কোমায় চলে গেছে। এগুলো হচ্ছে এমপির কাজ, এটা বাহাদুর ব্যাপার না। লোকে বলে লোকেন চলছে না, সারাক্ষণ চলছে তো সব। আমার চার্জ আছে কিন্তু মাথার চার্জ চলে গেছে, এটা আমার কাজ, এটা করি। হবে না, এন্টার তুলে দাও, এন্টার তুলে দাও, হবে না। লাল হয়ে গেছে না, গ্রিন থেকে লাল হয়ে গেছে মানে ব্যাটারি নেই, এটার ব্যাটারি নেই। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, দাও, এমনি হচ্ছে। ওটা চার্জে দিতে হবে, যখন বলছে প্লাগ লাগিয়ে দিতে হয়, যেখানে বসবে সেটা লাগিয়ে দেবে।
আবার এখানে যখন মানুষের আপদ বিপদ হয়েছে থাকার চেষ্টা করেছি। পাঁচ বছর আগে লোকে চিনতো না, জানতো না, কত রকমের অপপ্রচার হয়েছে, গুজব হয়েছে, তাও আপনারা ভোট দিয়েছিলেন বলে আমি এমপি। তবে সেই নাগরিকতা নিয়ে হোক, তালাক বিল নিয়ে হোক, কাশ্মীর নিয়ে হোক, যুদ্ধ নিয়ে হোক, দাঙ্গা হাঙ্গামা নিয়ে হোক, গোহত্যা নিয়ে হোক, এগুলো নিয়ে আপনাদের কথা বলেছি, কৃষকের ফসলের দামের কথা বলেছি, বেকার ছেলেদের কাজের কথা বলেছি। আবার ফসলের দাম পাচ্ছে না সেটাও বলেছি, ফসল নষ্ট হচ্ছে তার ক্ষতিপূরণ। এক বছর লেগে গেল, ঠিক পঞ্চায়েত নির্বাচন আগে চেক দিল ফসলের। ঘরের টাকা এখন আটকে রেখেছে, এই যখন এখন ভোট আসছে এবার কিছু দেবে, কার ঘর কে দেবে, পঞ্চায়েতের মধ্যে দিতে হয়, কালভার্ট রাস্তা যাবে।